আপনি কি সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং ফ্রি রিসোর্স শেয়ার করব যা আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং শেখার জন্য আমাদের কিছু নির্দিষ্ট স্টেপ ফলো করতে হবে। স্টেপগুলোর মধ্যে নাম্বার 1 স্টেপ হলো ফ্রিল্যান্সিং কি সেটি ভালোভাবে জানতে হবে। আসলে ফ্রিল্যান্সিংয়ের সংজ্ঞা বইয়ের ভাষায় আমরা সকলেই জানি, তো আমি যদি একটু সহজ ভাষায় বলি সেক্ষেত্রে হলো ফ্রিল্যান্সিং হলো একটি মুক্ত পেশা যা আপনি অন্য নির্দিষ্ট কোনো কোম্পানির অধীনে না থেকে নিজের ইচ্ছামতো কাজগুলো কিন্তু নিতে পারেন। আরেকটি কথা, ফ্রিল্যান্সিং টাকা উপার্জনের জন্য বা অর্থ উপার্জনের জন্য সেরা উপায় কিভাবে হতে পারে সেটি আপনাদেরকে বুঝতে হবে। ফ্রিল্যান্সিং করে কিন্তু মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে তার অভিজ্ঞতা এবং কাজের স্কিলের মাধ্যমে। আর বর্তমানে যেহেতু আমরা ডিজিটাল যুগে বাস করছি, তো ফ্রিল্যান্সিং কিন্তু একটি ডিজিটাল কাজ। তো এই ডিজিটাল যুগে যুগের সঙ্গে তাল মিলিয়ে ফ্রিল্যান্সিংয়ে যুক্ত থাকলে কিন্তু আপনি একটি ডিজিটাল পেশার সঙ্গে যুক্ত থাকবেন। স্টেপ নাম্বার 2, সঠিক স্কিল কিভাবে বেছে নেবেন। ফ্রিল্যান্সিংয়ের কিন্তু বিভিন্ন ধরনের কাজের ধরন রয়েছে, যেমন graphics design, digital marketing, content writing, video editing, website development ইত্যাদি। তো আপনাকে কিন্তু বেছে নিতে হবে যে এই সকল সেক্টরের ভিতর আপনার কোন কাজটি বেশি করতে মন চায় বা আপনি কোন কাজটি করতে বেশি আগ্রহী বোধ করেন এবং কোন কাজটি আপনি সহজেই আয়ত্ত করতে পারছেন। হতে পারে আপনি গ্রাফিক্স ডিজাইন সেক্টরটি সিলেক্ট করলেন, কারণ গ্রাফিক্স ডিজাইন সেক্টরটিতে আপনার একটি আগ্রহ কাজ করে এবং আপনি সেই কাজটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো যে যে সেক্টরটি নিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই সেক্টরটি সিলেক্ট করবেন। এই সেক্টর সিলেক্টের ক্ষেত্রে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার প্রথমেই ভুল হয়ে গেল, পরে এই ভুলগুলোর কিন্তু মাসুল আপনাকে দিতে হবে। স্টেপ নাম্বার 3, ফ্রিল্যান্সিং শিখতে ফ্রি রিসোর্স কোথায় পাবেন? ফ্রিল্যান্সিং ফ্রিতে শেখার জন্য যদি আপনি রিসোর্স খুঁজতে চান সেক্ষেত্রে আপনি টপ 1-এ পাবেন ইউটিউব চ্যানেল। ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও রয়েছে এই ফ্রিল্যান্সিং এর উপর। এখন এখানে একটি প্রশ্ন রয়েছে, ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে, এর মানে এই না যে আপনি হাজারটা ভিডিওই ফলো করবেন। আপনি একটি নির্দিষ্ট চ্যানেল আপনার মনের ভিতরে আপনি সিলেক্ট করে রাখবেন। যে চ্যানেলের যে মেন্টরটি রয়েছে সেই মেন্টরের কথা যদি আপনি বেশি ভালো বুঝতে পারেন এবং তার কথা যদি আপনার কাছে সহজ মনে হয়, সেক্ষেত্রে আপনি কি কাজ করতে পারেন, সেই মেন্টরটিকে সবসময় ফলো করবেন এবং তার ভিডিওগুলোই বেশি দেখার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনি অন্যান্য ভিডিও দেখবেন, তবে সেটা কম। একবারে যদি আপনি অনেকগুলো ইউটিউব চ্যানেলকে ফলো করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি হযবরল একটা অবস্থায় পড়ে যাবেন, কারণ প্রত্যেকটি মানুষের কিন্তু শেখানোর ধরন আলাদা এবং কাজ করার ধরন আলাদা।
তো আপনি আগে যে কোনো একটি ইউটিউব চ্যানেলকে ফলো করবেন এবং সেই চ্যানেল অনুযায়ী আপনি কাজ শেখার চেষ্টা করবেন। এবার ফ্রিল্যান্সিং ফ্রিতে শেখার জন্য আপনি আরও একটি কাজ করতে পারেন, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় কমিউনিকেশনের মাধ্যমে। যেমন আপনি ফেসবুকে যদি একটু গিয়ে সার্চ করেন গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, এই ধরনের হাজার হাজার গ্রুপ কিন্তু পেয়ে যাবেন। গ্রুপ পেজ, এরকম বিভিন্ন ধরনের গ্রুপ পেজ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই ধরনের সকল গ্রুপ এবং পেজে আপনি জয়েন হবেন এবং সেখানে রীতিমতো পোস্ট করবেন আপনি যে সেক্টরেই ডিজাইন করছেন না কেন। তো সেক্ষেত্রে যেটা হবে, ওই গ্রুপে থাকা মানুষগুলোই কিন্তু আপনার কিছু ভুল ধরিয়ে দেবে এবং এখানে আপনি যদি যে ইউটিউব চ্যানেলকে ফলো করেন তাদেরও যদি ফেসবুক গ্রুপ কিংবা ফেসবুক পেজ থাকে, তাদের ওইখানেও আপনি পোস্ট করবেন যে স্যার আপনার এই ডিজাইনটি দেখে আমি এই ডিজাইনটি করেছি, কেমন কি হয়েছে, দেখবেন তারাও কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিবে। তো এর ফলে যেটা হবে, আপনি কিন্তু ফ্রিতে বিভিন্ন ধরনের অ্যাডভাইস পেয়ে যাচ্ছেন এবং আপনার ডিজাইনের ভুলগুলো ধরতে পারবেন। অ্যান্ড অনলাইন কোর্স রয়েছে, সেটা কিন্তু বর্তমানে ফ্রিতে কোনো জিনিস পাওয়া কিন্তু দুর্লভ। অনলাইনে বিভিন্ন ধরনের কোর্স পাওয়া যায় যেগুলো স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি, যে কোর্সগুলো স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি সেগুলো কিন্তু আপনি করতে পারেন। স্টেপ নাম্বার 4, কিভাবে প্র্যাকটিস করবেন। আপনি কিন্তু ডিজাইন সেক্টর সম্পর্কে শিখছেন, কিন্তু তার পাশাপাশি কিন্তু আপনাকে প্র্যাকটিসও করতে হবে। তো প্র্যাকটিস করার জন্য আমি ধরলাম আপনি গ্রাফিক্স ডিজাইন এই সেক্টরটি থেকে টি শার্ট ডিজাইন সিলেক্ট করলেন যে আপনি টি শার্ট ডিজাইন করবেন। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, টি শার্ট ডিজাইনের সফটওয়্যার যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটর, সেই ইলাস্ট্রেটর সফটওয়্যারে যাবেন এবং সেখানে গিয়ে টুকটাক এই শেপ নেবেন, ওই শেপ নেবেন বা টেক্সট এডিট করবেন। এভাবে করতে করতে আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করা শুরু করবেন। এর ফলে আপনার ডিজাইন স্কিল আস্তে আস্তে বাড়বে এবং আপনি কিন্তু টি শার্ট ডিজাইন সেক্টরের সঙ্গে আরও পরিচিত হতে থাকবেন। স্টেপ নাম্বার 5, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের সাথে পরিচিতি। শুধুমাত্র যেটা দিয়ে আপনি ডিজাইন করবেন সেই সফটওয়্যারের সঙ্গে পরিচিত হলেই হবে না, আপনাকে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের সঙ্গেও পরিচিত হতে হবে। তো আপনি যে কাজটি করতে পারেন, ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এগুলোই তো বর্তমানে আমরা বেশি ব্যবহার করি বা বেশি জেনে থাকি, এগুলোই বেশি জনপ্রিয়। তো আপনি এই কাজটি করতে পারেন। প্রথমে ফাইবার মার্কেট প্লেসে আপনি 1 মাস সময় দিতে পারেন, সেখানে খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু দেখতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও থাকে, সেখান থেকে আপনি নলেজ নিতে পারেন। তো আপনি একদিকে ডিজাইন প্র্যাকটিস করছেন, আরেকদিকে আপনি একটু একটু করে প্র্যাকটিস করছেন যে আমি ওই মার্কেট প্লেসটায় যদি যাই আমার এই টি শার্ট ডিজাইন সেক্টর নিয়ে, তো সেক্ষেত্রে আমি কিভাবে কি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে গিগ ক্রিয়েট করব। তো এইভাবে আপনি কিন্তু আপনার ডিজাইন স্কিল বাড়াতে পারেন।
তো এইভাবে আপনি কিন্তু ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের সঙ্গে পরিচিত হতে পারেন, অন্য দিক থেকে আপনি আপনার ডিজাইন স্কিলও বাড়াতে পারেন। তবে এই কাজগুলো দ্রুততর সময়ের ভিতর করার চেষ্টা করবেন না, এই কাজগুলো অনেক ধীর স্থিরভাবে করবেন এবং ধৈর্য সহকারে একবারে বা একই সঙ্গে 2-3টা মার্কেট প্লেস সম্পর্কে জানতে যাবেন না, অতিরিক্ত আগ্রহ কিন্তু ভালো নয়। তো আপনি যে কোনো একটি মার্কেট প্লেসকে সিলেক্ট করে সেই মার্কেট প্লেসের সম্বন্ধে আস্তে আস্তে জানবেন, নেক্সট মান্থে আরেকটি মার্কেট প্লেস সম্পর্কে টুকটাক জানলেন। তো এইভাবে আস্তে আস্তে আপনি এক একটা স্টেপ ফলো করবেন। স্টেপ নাম্বার 6, কিছু সফল যারা ফ্রিল্যান্সার রয়েছে তাদের পরামর্শ নেবেন, যেটাকে বলা হয় অ্যাডভাইস। তো ধরেন আপনার কোনো চেনা জানা ফ্রিল্যান্সার রয়েছে যে সফল হয়েছে, তো আপনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া আপনি কিভাবে শুরু করেছিলেন, আপনার কাজের মাঝে কখনো হতাশ লেগেছিল কিনা, আপনার কি কি সমস্যাগুলো হয়েছিল। এর ফলে যেটা হবে আপনি একটু মোটিভেট হবেন এবং কিছু টিপস কিন্তু তার কাছ থেকে পেয়ে যাবেন। অ্যান্ড ফ্রিল্যান্সিং জগতে সফল হওয়ার জন্য সবথেকে মূল চাবিকাঠি হলো ধৈর্য। আপনাকে মনে রাখতে হবে ফ্রিল্যান্সিংয়ে সফল হতে অবশ্যই সময় লাগবে এবং যাদের লাক অনেক ভালো তারা কিন্তু অনেক দ্রুত সময়ে সফল হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে আপনার ফ্রিল্যান্সিং জগতে আসলে আপনার কাজটা শিখতে একটা লং টাইম যাবে এবং কাজ শেখার পরে মার্কেট প্লেসে আপনাকে সময় দিতে হবে, তারপরেই আপনি সফলতার মুখ দেখবেন ইনশাআল্লাহ। এরপরে শুধু ধৈর্য ধরলেই হবে না, আপনাকে নিজেকে আপডেট রাখতে হবে। যেমন আপনি প্রতিদিন যে কোনো একটি নতুন স্কিল নিজের ভিতরে ডেভেলপ করবেন। প্রতিদিন নিজেকে প্রশ্ন করবেন যে আজকে আপনি কি নতুন একটি জিনিস শিখেছেন, কোন স্কিলটি আপনি ডেভেলপ করেছেন। এর ফলে হবে কি আপনি নিজেকে আপডেট রাখছেন। অ্যান্ড অবশ্যই ভালো কমিউনিকেশন রাখতে হবে, যে বিভিন্ন ধরনের গ্রুপে থাকতে হবে, অ্যাড সেখানে পোস্ট করতে হবে এবং যারা পোস্ট করছে তাদের ডিজাইনগুলো দেখে আপনার ডিজাইনের সঙ্গে তুলনা করবেন, তারা কি কি ব্যবহার করেছে, আপনি কি কি ব্যবহার করেছেন, এগুলো তুলনা করে কিন্তু একটা ভালো নলেজ আপনি নিতে পারবেন। তো আপনাকে ভালো কমিউনিকেশনও বজায় রাখতে হবে। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।